ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান। ভরা মৌসুমে সার নেই, আত্রাইয়ে কৃষকের হাহাকার,ফলন অনিশ্চিত। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধি। নওগাঁ আত্রাই উপজেলা জুড়ে এখন সার সংকট চরমে। বিশেষ করে আমন ধানের চাষাবাদের ভরা মৌসুমে ইউরিয়া, ডিএপি ও পটাশ সার না পাওয়ায় চরম উদ্বেগে পড়েছেন কৃষকেরা। ফসলহানির আশঙ্কায় দিশেহার শত শত কৃষক মঙ্গলবার ভিড় জমিয়েছেন উপজেলা কৃষি অফিসের সামনে। কৃষকদের অভিযোগ, সরবরাহ ঘাটতি এবং স্থানীয় ডিলারদের সিন্ডিকেটের কারণে বাজারে সারের কৃত্রিম সংকট চলছে। উপজেলার বেউলাও আহসানগঞ্জ এলাকার কৃষকদের দাবি, সময়মতো ধানের চারা রোপণ করলেও সার কিনতে গিয়ে তারা বিড়ম্বনায় পড়ছেন। কৃষক আনিসুর রহমান ক্ষোভের সাথে জানান, জমিতে সার দেওয়ার সঠিক সময় হলেও দোকানে গিয়ে খালি হাতে ফিরতে হচ্ছে। কৃষকরা অভিযোগ করেছেন, বাজারে যেটুকু সার পাওয়া যাচ্ছে তা সরকারের নির্ধারিত মূল্যের চেয়ে বস্তা প্রতি চারশো থেকে পাঁচশো টাকা বেশি দামে বিক্রি হচ্ছে। কালোবাজারির মাধ্যমে কৃত্রিম সংকট সৃষ্টি এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী তাদের পকেট ভরছেন। কম কর্তার দিকে আঙুল। কৃষকেরা এই তীব্র সংকটের জন্য সরাসরি উপজেলা কৃষি অফিসার প্রসেনজিৎ তালুকদারকে দায়ী করে তার দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন। কৃষকের চাপের মুখে উপজেলা কৃষি অফিস মরে চড়ে বসেছে। কৃষি অফিসার প্রসেনজিৎ তালুকদার সমস্যার কথা স্বীকার করে বলেন, জেলা থেকে সারের চাহিদা কম আসায় সাময়িক সমস্যা দেখা দিতে হয়েছে। মনিটরিং সেল। তিনি জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে এবং কোনো ডিলার বা ব্যবসায়ী যেন অতিরিক্ত মূল্যে সার বিক্রি করতে না পারে সেজন্য মাঠ পর্যায়ে তদারকি দল মনিটরিং সেল কাজ করছে।
উপজেলায় কোনো সারের সংকট নেই। আমরা জানি যথারীতিভাবে প্রতি মাসে ইউনিয়ন ওয়ারি ডিলারের এগেনস্টে বরাদ্দ আছে এবং সুন্দরভাবে এই বরাদ্দটা আমরা হচ্ছে সুন্দরভাবে এবং কৃষি কার্ড দেখে আমরা কৃষকদের মাঝে বিতরণ করছি। এবং কৃষকদের মাঝে একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে যে তারা আসলে একবারই সকল সার নেবে, বোরো থেকে শুরু করে হয়তোবা সার সংকট হতে পারে এরকম একটা আশঙ্কা থেকে কৃষক একবারে যে ভিড় করছে। তা আমরা সবসময় পরামর্শ দিয়েছি যে কৃষকরা আপনারা ধৈর্য ধরে যাদের এখন যেটুকু চাষ করা প্রয়োজন এই সারটুকু নিয়ে যাবেন এবং ধাপে ধাপে যখন সার আসবে ধাপে ধাপে আপনারা সার নিতে পারবেন।